ছামাল এক ছামালু ছামাল কুদু, ছামাল ছামাল এক ছামালু ছামাল কুদু। ও বাবা, দেখো ঘুমাচ্ছিল, ফ্যানটা চালাই, একদম গেঞ্জিটা ভিজে ভিজে গেছে, ভিজে ভিজে গেছে। ঘুম থেকে তুলেছি সোনাটাকে, আমাদের সোনাটা ঘুম থেকে উঠলো না। কটা বাজতে দেখতে পেয়েছো? পাঁচটা বাজতে দশ, ও এখনো ঘুমাবে। ও বাবা, দুধ গরম করবো, এই যে দুধ গরম করবো। কে খাবে দুধ? কে খাবে? বাবা বাবা, করলে তো আবার দশ মিনিট ঘুমাবে। হুম, কুচি মেয়ে। আগের দিনে দুধ আবার এখনো একটু আছে সসপ্যানে। অবুকু মা, একবার রান্নাটাও করে নেবো, সন্ধ্যাবেলা আবার তো ওদেরকে পড়তে বসায়, ওই জন্য সন্ধ্যাবেলা রান্না করা হয় না জানো বন্ধুরা। এখন রান্নাটা করে নেবো। কি তিন্নিকে ঘুম থেকে তুলে গান করতে করতে ব্লগটা শুরু করলাম, আর তোমাদেরকে বললাম এখন বাজছে পাঁচটা বাজতে দশ। বলা তো হয়নি সকাল না বিকাল, এখন হচ্ছে বিকালবেলা জানো তো। শিয়া আর তিনি দুজনেই দুপুরে ঘুমায় ঘুমায় কিন্তু শিয়াকে সাড়ে তিনটে পৌনে চারটের সময় তুলে দিই, আর তিন্নি একটু বেলা করে ওঠে, মানে ওই মোটামুটি সাড়ে চারটে পৌনে পাঁচটা করে ওঠে। তো এখন হচ্ছে বিকালবেলা। আমি দেখো তোমাদেরকে তো বললাম রান্নাটাও করে নেবো। রান্নার জোগাড়টা আমি তিন্নিকে ঘুম থেকে তোলার আগে, মানে শিয়াকে ঘুম থেকে তোলার তোলার পরে করে নিয়েছি। তো আমি দেখো কড়াতে তেল দিয়ে তেলটা গরম করতে বসিয়ে দিয়ে ওইদিকে দুধটা তো আমি আগেই গরম করেছিলাম, এখন আমি তিন্নিকে খেতে দিচ্ছি দুধ আর হচ্ছে বিস্কুট। ও বসে বসে চায়ের মতো ডুবিয়ে ডুবিয়ে বিস্কুটটা খাবে, তারপরে দুধটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে খাইয়ে দেবো, এটাই ডেলি করি। তো আজকে ওকে দিয়ে দিলাম। ওকে আমার তো রান্নাঘরে টেবিল আছে খাওয়ার টেবিল, তো টেবিলের ওপর ওকে বসিয়ে দিয়েছি দুধ দিয়ে। তোকে বসে বসে খাওয়ার জন্য দিয়েছি, খাচ্ছে না জানো তো, আজকে একটু বায়না করছে। সব দিন তো সমান নয়, বাচ্চারা ঘুম থেকে উঠে দেখবে, বিশেষ করে বিকালবেলা ঘুম থেকে ওঠার পর দেখবে দেখবে একটু মাঝে মধ্যে এক একদিন বায়না করে। তো তিন্নিও সেম, এক একদিন আবার নিজেই হেসে হেসে ঘুম থেকে ওঠে, এক একদিন কেঁদে কেঁদে ঘুম থেকে ওঠে। তো আজকে হচ্ছে কান্নার পালা। আর ওইখানে দেখো প্রেশার কুকারে আমি হচ্ছে আলু পটলের তরকারি রান্না করবো, ওই জন্য পটলগুলো এখানে কড়াতে ভেজে নিচ্ছি, আর আলুগুলো প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি, একটা সিটি দিয়ে নেবো, তাহলে না রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর বললাম তো এখন পাঁচটা বাজে দশ, মানে মোটামুটি পাঁচটা দশের মতো বেজে গেছে, বুঝতেই পারছো। এখানে প্রেশার কুকারে আলুটা সেদ্ধ করতে দিয়ে পটলগুলো ভেজে নিচ্ছি। আর ওই যে তিন্নি বায়না, ও কান্না থামছেই না, কোলে করে আমাকে রান্না করতে হবে। তো দেখো কোলে করে রান্না করছি। তো দুধটা খাওয়াবো আজকে, একটা বিস্কুটও নিজে নিজে খেলো না। আমি ভাবলাম যে ও যদি নিজে নিজে খেয়ে নেয়, এক একদিন খেয়ে নেয়, আজকে বায়না করছে বলে একটাও খেলো না। তা করতে করতে এখানে দেখো পটলগুলো বেশ ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়ে চলে যাব। আর এই যে দেখো চলে যাবো বলছে তিন্নিকে ওই যে দুধটা বিস্কুটটা খাওয়াতে চলে যাব, কোথাও আর যাবো না।
এখানে পটলগুলো ভাজা হয়ে যেতেই আমি দেখো তিন্নিকে নিয়ে চলে এলাম এই যে এই বারান্দাটায়। এই বারান্দায় দেখার বলতে কি বলতো, ফাঁকের দিকটা একটু দেখা যায়, আর দুটো একটা পাখি বিকালবেলা উড়ে বাসায় ফেরে, সেই পাখিগুলোকে ওকে দেখিয়ে দেখিয়ে খাওয়াবো। আর দেখো ওকে না প্রায় দিনই এই পাখিগুলো দেখিয়ে দেখিয়ে খাওয়ায়, একটা পাখি হলেই হবে, মানে একটা পাখি যদি দেখতে পাই তাহলে ও দুধটা আর বিস্কুটটা খেয়ে নেবে, ওই জন্য এখানে এসেছে। আর এই পাশের রুমেই হচ্ছে শিয়াকে পড়াচ্ছে স্যার, তো দুধ বিস্কুটটা খাওয়ানো হয়ে গেছে। নিচে মা হচ্ছে রাস্তা, আমাদের গেটের সামনে একটা চেয়ার আছে, ওখানে মা বসে থাকে। খাওয়ার পরে তিন্নিকে ডাকলো, তিন্নিও ঠামির কাছে চলে গেছে। আমি এখন রান্নাটা সেরে নেব। পটলগুলো তো আগে ভেজে নিয়েছিলাম, প্রেশার কুকারে একটা সিটি পড়তেই বন্ধ করে দিয়েছিলাম। এখন আমি মশলাটা কষে নিচ্ছি। আলু পটলের তরকারি মশলা বলতে আদা পেঁয়াজ রসুনের যে পেস্ট সেটা আমার বাটাই থাকে, আর কিছু গুঁড়ো মশলা যেগুলো নর্মাল বা ন্যাচারালভাবে দিয়ে থাকি আমরা রান্নার জন্য, সেই সমস্ত গুঁড়ো মশলা দিয়ে মশলাটা কষে নিয়েছিলাম। তারপর পটলের সাথে আবারও মশলাটা কষে নিয়েছি, নিয়ে দেখো আলুগুলো দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে হচ্ছে তরকারিটা ফুটিয়ে নেব।
বন্ধুরা, রাত্রে রান্নাটা কমপ্লিট করে নিলাম আর একটু রেডি হয়ে গেলাম চুড়িদার পরে। আমি এখন শিয়াকে নিয়ে যাব হচ্ছে কোথায়, কবিতার ক্লাসে। তার আগে দেখো এখানে রুটি মেখে রেখে দিয়েছি, তার মধ্যে দেখো এখানে এই যে রুটিগুলো মেখে লেচি কেটে একদম রেখে দিলাম, রুটি করব। আর এই যে আলু পটলের তরকারি দেখো হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখনও জানো তো বিকাল বিকাল আছে এই যে, তাই এখন সন্ধ্যা দিচ্ছি না, ওকছি না, ওকে কবিতার ক্লাস থেকে নিয়ে এসে সন্ধ্যা দেখাবো, তারপর ওদের দুজনকে হচ্ছে ওদের দুজনকে খেতে দেবো। আর এই বন্ধুরা ফাইনালি চলে এসেছি বাড়ি। এখন বাজছে পৌনে সাতটা। আগে মেয়েদেরকে খেতে দিই, তারপরে সন্ধে দেবো। সন্ধে দেখাতে তো দেরি হয়েই গেছে, না আর একটু দেরি হবে, বেশি দেরি করলে আবার মেয়েদের খিদে পেয়ে যাবে তাই না, ওই জন্য খিদে পেয়ে গেছে অলরেডি, ওই জন্য আগে আমি টিফিনটা রেডি করে নিই, তারপরে আসছি।
কবিতার ক্লাসে যখন যাচ্ছিলাম তখনই সাড়ে পাঁচটার মতো বেজে গিয়েছিলো, তারপরে তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিলো। আর যাওয়ার সময় ভিডিও করবো সেরকম পজিশন ছিল না, তার কারণ অন্ধকার হয়ে গেলে সেখানে ভিডিও শ্যুট করা যায় না, অন্ধকারে তো কিছুই দেখা যাবে না। এখানে দেখো আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি আর ডিম টোস্ট করে দেবো, ওই জন্য ডিমও তিনটে গুলে নিলাম। আগে আমি শিয়াকে খেতে দেবো, তার কারণ হচ্ছে শিয়া তিনি দুজনকেই পড়তে বসাবো, আর শিয়া তো বিকালে কিছু খায়নি, ওই জন্য শিয়াকে আগে খাবারটা দিয়ে তারপর তিন্নির খাবারটা করব। এখানে আমি একটা গোটা পাউরুটি শিয়াকে দিচ্ছি, যেহেতু শিয়া একটু বড় আর তিন্নি অতটা খেতে পারবে না বলে অর্ধেকটা পাউরুটি তিন্নিকে দেবো, আর অর্ধেকটা রেখে দেবো, ওদের পাপা এসে খাবে। আর আমি তারপরে হচ্ছে সন্ধে দেবো। আর আজকে যেহেতু স্যার আসবে না, আমি আজকে ওদের দুজনকে নিয়ে পড়তে বসাবো, তা নাহলে আমি তিন্নিকে একাকে নিয়ে পড়তে বসাই। স্যার হচ্ছে তিন দিন আসে ইংলিশ পড়ানোর জন্য, বাকি চার দিন একদিন আঁকতে যায়, রইল বাকি তিন দিন, তিন দিনের মধ্যে তিন দিন আমি নিয়ে বসি।
তো দেখো শিয়াকে খেতে দিয়ে চলে এসেছি, এইবার আমি তিন্নিকে খেতে দিচ্ছি। আর তিন্নিও হচ্ছে একা একাই কিন্তু খেয়ে নেয় খাবার টাবারগুলো, এরকম ধরনের খাবার টাবার হলে তিন্নি একা একা খেয়ে নেয়। আর যদি কর্নফ্লেক্স খাওয়াতে হয় দুধ দিয়ে গুলে, সেটা কিন্তু আমাকে খাইয়ে দিতে হয়, চামচে করেও নিজে খেতে পারে না। আর গরম বলে তিন্নি বলছিল আমি নিয়ে যাবো, ওকে দিলাম না, গরম তো ফেলে দিতে পারে, ওই জন্য আমি দেখো দিয়ে বসিয়ে দিলাম, দুজনেই বসে বসে খাচ্ছি। আজকের ব্লগটা যেহেতু আগের দিনের ব্লগের অর্ধেক অংশটা, সেই জন্য আজকের ব্লগটা এতটুকুই ছিল। পরের দিন আবার আসবো নতুন ব্লগ ভিডিও নিয়ে।
তাহলে বন্ধুরা সকাল থেকে ব্লগটা শুরু করেছি সন্ধ্যাবেলা। শিয়াকে নিয়ে গিয়েছিলাম কবিতার স্কুলে, কবিতার স্কুল থেকে এসে ওদেরকে টিফিনটা আগে করে দিলাম। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, সন্ধ্যা দেখানোর মানে টাইম পার হয়ে চলে গেছে। এইবার আমি সন্ধ্যা দেখাবো, আগে ওদেরকে খেতে দিলাম, তা নাহলে তো খিদেতে কুই কুই করবে। আমি ড্রেসটা চেঞ্জ করে সন্ধ্যাটা দেখিয়ে নেবো। আর আজকের ব্লগটা এখানে শেষ করছি, পরের দিন আবার আসবো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে, অপেক্ষা করে দেখো। আজকের মতো tata, good night, good night না গুড মর্নিং। এবার এখন তো আমি সকালে ব্লগ দিচ্ছি, তাই না? টাটা।